আরেক দফা গ্যাসের দাম বাড়াতে বিইআরসি আয়োজিত গণশুনানি স্থগিত চেয়ে করা রিট নথিভুক্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে পেট্রোবাংলা ও তিতাসের দুর্নীতি অনুসন্ধানে দুদকের ভূমিকা জানতে মামলায় পক্ষভুক্ত করার নির্দেশও দেওয়া হয়েছে। রবিবার বিচারপতি এফ আর এম নাজমুল আহসানের নেতৃত্বাধীন হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন। সরকারি সংস্থা দুটির দুর্নীতি পঞ্চাশ শতাংশ কমানো গেলে গ্যাসের দাম আর বাড়ানোর প্রয়োজন হবে না বলেও মন্তব্য করেছেন হাইকোর্ট।
আবারও গ্যাসের দাম বাড়াতে মার্চে গণশুনানির আয়োজন করে বিইআরসি। বিতরণ কোম্পানিগুলো গৃহস্থলী পর্যায়ে দুই বার্নার চুলার জন্য গ্যাসের দাম আটশো থেকে বাড়িয়ে বারোশো টাকা আর এক বার্নারের দাম সাতশো পঞ্চাশ থেকে বাড়িয়ে এক হাজার টাকা করার প্রস্তাব করে। শিল্প ও সার কারখানায় ব্যবহৃত গ্যাসের দাম বৃদ্ধির প্রস্তাবও করা হয়। তবে শুরু থেকেই দাম বাড়ানোর এই প্রস্তাবকে অযৌক্তিক বলে আসছে consumer association of Bangladesh CAB. গ্যাসের দাম বাড়ানোর প্রক্রিয়ার অংশ হিসেবে আয়োজন করা গণশুনানি স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করে ভোক্তা অধিকার সংগঠনটি। সে রিটের শুনানি হয় রোববার। বিচারপতি এফ আর এম নাজমুল আহসানের নেতৃত্বাধীন হাইকোর্টের দ্বৈত বেঞ্চ শুনানিকালে গণশুনানি স্থগিত চেয়ে করা রিট নথিভুক্ত করার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে তিতাস ও পেট্রোবাংলার দুর্নীতি অনুসন্ধানে দুদকের ভূমিকা জানতে মামলায় পক্ষভুক্ত করার নির্দেশ দেয় হাইকোর্ট। পেট্রোবাংলা ও তিতাসের দুর্নীতি পঞ্চাশ ভাগ কমানো গেলে গ্যাসের দাম আর বাড়ানোর প্রয়োজন হবে না বলে মন্তব্য করেন হাইকোর্ট।
এই প্রতিক্রিয়ায় ব্যক্ত করেছেন যে অন্তত দুর্নীতি যদি ফিফটি পার্সেন্ট হলেও কমানো যেত, তাহলে আজকে গ্যাসের দাম বৃদ্ধি করা কিংবা সরকারকে যে ভর্তুকি দিতে হচ্ছে আজকে, সেই ভর্তুকি দেওয়ার কিন্তু ঘটনাগুলো ঘটতো না। এখানে দুদককেও আসলে পক্ষভুক্ত করা প্রয়োজন, যেহেতু তাদের নেগলিজেন্স রয়েছে।
আদালতের এমন মন্তব্যে সন্তুষ্ট consumer association of Bangladesh CAB.
Trinamool পর্যায়ে তাদেরকে কাউকে আমরা এই একটা কথা বোঝাইতে পারিনি। তারা বারবার বলেছে যে ঘাটতি মেটানোর জন্য বিদ্যুৎ পাইতে হলে, গ্যাস পেতে হলে আরও বেশি বেশি মূল্য দিতে হবে, এ মূল্যই যথেষ্ট নয়, আরও মূল্য দিতে হবে। এইরকম ধরনের আমাদের মনে আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে। আজকে আদালতের এই অবজারভেশনে আমরা অন্তত সে আতঙ্ক থেকে মুক্ত হলাম।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.